কথায় বলে, ইচ্ছে থাকলে উপায় হয়। আর সেই কথাকে বাস্তবায়িত করতে উদ্যোগী হয়েছিলেন চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েত এলাকার জায়গির বালাবাড়ি গ্রামের লিপিকনা সরকার। বাড়িতে প্লাস্টিকের গামলায় পদ্মফুল ফুটিয়ে তিনি তাক লাগালেন সকলকে। তার এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। ব্লক প্রাণী দপ্তরের প্রাণীবন্ধু বিষয়ক কাজ ও বাড়ির কাজের পাশাপাশি অবসর সময়টুকুকে কাজে লাগিয়ে তিনি এই কাজ করে চলেছেন। নিজের চেষ্টায় তৈরি করা এই টব সমেত ফুলগুলোকে বিক্রি করে কিছুটা হলেও তিনি আর্থিকভাবে লাভবান হয়েছেন বলে জানিয়েছেন। তার স্বল্প পরিসর জায়গায় তিনি এই কাজ করছেন। স্বনির্ভরতার উদাহরণ হিসেবে তার এই সাফল্যের গল্প অবশ্যই সমাজের অন্যদেরকে উৎসাহিত করবে, আশা করা যায়।
নমস্কার, আমি লিপিকণা মোদক সরকার। আমার বাড়ি চৌধুরীহাট জিপির জাগির বেলাবাড়ি। তো আমি প্রথমে আর কি চাইছিলাম যে শখে এই পদ্মটা লাগাই। এক নম্বর কথা হলো, আমার পদ্ম যে আমাদের জাতীয় ফুল, অনেকেই বুঝতেই পারে না, জানেই না যে পদ্মটা কীরকম ফুল হয়, তার জন্য লাগাইছি। তাই এখন দেখতেছি যে শুধু বাড়ির কাজ করেও যা যতটুকু সময় থাকে তার মধ্য দিয়ে এ এটা করা সম্ভব। করতে করতে আমি এখন মানে নিজেই আনন্দিত হয়ে এখন যতটা করছি সেটা ব্যবসার মতো পর্যায়ে চলে গেছে। আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক হন, সবার বাড়িতে ফুল ফোটাতে চান, এখানে এসে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন। আর আমি চাই সবার ঘরে ঘরে ফুল ফুটুক, সবাই জানতে পারুক। এটা তো আমি ছবি দেখেই বা ইউটিউব থেকে দেখেই আমার মাথায় আসছিল, কিন্তু আমি ঘরে বীজটা ম্যানেজ করে নেই। এখন আমি নিজেই বীজ বাড়িতে চারাও রেডি করি, বীজও রেডি আছে। কেউ যদি নিতে চায় চারা নিতে পারে, বীজও নিতে পারে, যার যেটা ইচ্ছা। আবার যদি বলে যে আমি ফুল ফোটানো গামলা সহকারে নিব, আমি সেটাও দিতে রাজি আছি।
এখানে কি কি সার প্রয়োগ করছেন আপনি?
এখানে সারের মধ্যে আমি শুধু জৈব সার ব্যবহার করছি, শুকনো গোবর সার, শুকনো মাটি, আর বাড়িতেই যা কম্পোস্ট তৈরি করা হয় সেটাই, আর সঙ্গে বাড়িতেই যে খোল আছে ওটা দিয়ে।